আপনার হাতের ফোন কি গরম হয়ে যায়, স্লো হয়ে যায়, কোনো ভিডিও ডাউনলোড করতে পারেন না, অথবা আপনার মেমোরি ফুল দেখায়, আপনার মেমোরি একদম ফুল হয়ে ফোনটা হ্যাং হয়ে যায়, বারবার বন্ধ করার পরেও আপনার ফোন গরম হয়ে যায় এবং আপনার ফোনটা স্লো কাজ করে, গেমস খেলতে পারতেছেন না, অথবা কোনো কিছু ডাউনলোড দিতে গেলে দেখা যায় স্পেস নো স্পেস দেখাচ্ছে, স্টোরেজ ফুল দেখাচ্ছে, মেমোরি ফুল দেখাচ্ছে। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের এমন কিছু দেখাবো যে কাজ করলে আর কখনোই আপনাদের ফোনের মেমোরি ফুল দেখাবে না এবং আপনারা ভালোভাবে গেমস খেলতে পারবেন, আপনার ফোন গরম হবে না, হ্যাং হবে না, স্লো কাজ করবে না, একদম নতুনের মতোই ফাস্ট হবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা আমার সাথে থাকেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে কিভাবে করবেন সেটাই দেখানোর জন্য চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আপনাদের প্রোফাইল আইকনের উপরে চলে যাবেন। প্রোফাইল আইকনে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংস, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবেন জেনারেল অপশন, এই জেনারেলে চলে যাবেন। জেনারেল আসার পর এখানে দেখতে পাবেন অটোমেটিক্যালি অ্যাচিভ অ্যাপস, এই অটোমেটিক্যালি অ্যাচিভ অ্যাপস এটা অফ করে অন দিয়ে দিবেন, এটা অন করে দিবেন। এখান থেকে আবার আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটা সেটিংস অপশন পেয়ে যাবেন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাবেন এখানে সাইট সেটিংস নামের সাইট সেটিংস, এই সাইট সেটিংসে ক্লিক করবেন। সাইট সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে একবারে নিচে এসে পড়বেন। আসার পর এখানে দেখতে পাবেন ডাটা স্টোরেজ, এই ডাটা স্টোরেজে ক্লিক করবেন। ডাটা স্টোরেজে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কত এমবি আপনার নষ্ট হয়েছে, এখানে কত এমবি খেয়েছে, এগুলি আপনার মেমোরিটাকে ফুল করে দিয়েছে, এই জন্য আপনার ফোনটাকে হ্যাং হ্যাং হয়ে যায়, ফোনে স্পিড কমে যায়। এখানে দেখতে পাবেন ডিলিট অল ডাটা, এখানে ডিলিট অল ডাটায় ক্লিক করবেন। ক্লিক করে সম্পূর্ণ ডাটা এখান থেকে ডিলিট করে দিবেন। এই দেখেন জিরো জিরো হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। এখন এখান থেকে চলে আসবেন। চলে আসার পর যদি আপনাদের ফোনে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, এখন আসলে অধিকাংশ মানুষই হোয়াটসঅ্যাপ ইউজ করেন, যদি আপনারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন তাহলে চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ আসার পর যদি আপনাদের কোনো গ্রুপ থেকে থাকে, কোনো গ্রুপ থাকে, গ্রুপে কিন্তু প্রচুর এমবি টানে, আপনি সেই গ্রুপে চলে যাবেন। হুম এখান থেকে ব্লক করে দিবেন, যে কোনো গ্রুপ হোক সেটা ব্লক করে দিবেন, তাহলে এখান থেকে আপনি ফ্রি হতে পারবেন। তারপরে চলে যাবেন এখান থেকে এসে থ্রি ডটে, এখানে আবার এই উপরে থ্রি ডট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে চ্যাট নামের একটা অপশন পেয়ে যাবেন, এই চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পর এখানে দেখবেন মিডিয়া ভিজিবিলিটি, এই মিডিয়া ভিজিবিলিটিটা অফ করে দিবেন। অফ করার পর এখান থেকেও বাইরে চলে আসবেন। এখানে আসার পর কিছু কিছু অ্যাপস আছে, যে অ্যাপসের কারণেও আমাদের মোবাইল হ্যাং হয়ে যায়, স্লো হয়, কাজ করতে পারি না, নেট কানেকশন দিলে দুর্বল হয়ে যায়, ফোন গরম হয়ে যায়, তাই এগুলার কারণ হতে পারে। যেমন আমি আপনাদের দেখাবেন সেটিংসে, আপনাদের ফোনের সেটিংসে সেটিংসে আসার পর দেখতে পাবেন অ্যাপস নামের একটা অপশন, এখানে সকল অ্যাপস আছে, এই অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোনের সকল অ্যাপস দেখতে পাবেন। এখান থেকে আপনি যে কোনো অ্যাপস ক্লিয়ার করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যেমন আমি যেটা এটা করে দেখি বাংলা লিঙ্ক, হুম বাংলা লিঙ্ক যেমন আমি করলাম, এরকম যে কোনো অ্যাপস আপনার ক্লিয়ার করতে ইচ্ছা হবে পরিষ্কার, সেটা চাপ দিয়ে ধরবেন। তারপরে এখানে স্টোরেজ অপশন পেয়ে যাবেন, স্টোরেজ অপশনে ক্লিক করবেন। স্টোরেজ অপশনে ক্লিক করার পর এখানে দেখেন ক্লিয়ার ডাটা নামের একটা অপশন পেয়ে যাবেন, এই ক্লিয়ার ডাটায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই এখান থেকে যত ভাইরাস ছিল অথবা যে স্টোরেজ ছিল দেখেন সবগুলো জিরো জিরো হয়ে যাবে। আপনারা এরকম করবেন, এরকম করে প্রত্যেকটা অ্যাপসই এরকম পরিষ্কার করে নেবেন, তাহলে।